আসসালামু আলাইকুম ক্লাস এইটের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একক কাজ কাজ দিয়েছে এক নাম্বার এবং দুই নম্বরের এই দুটা কাজ আমরা সমাধান করব। এক নম্বরে এইটা রয়েছে এবং দুই নম্বরে দেখো এরকম আরেকটা কাজ রয়েছে। তাহলে এই দুটা কাজ কি আমাদেরকে বলেছে সমহরে প্রকাশ করো। তাহলে আমাদের দেখতে পাচ্ছি এখানে হর যেটা, এখানেও সেই হর নাই, সমান হর নাই, একই হর নাই, এই জন্য আমরা একই হরে বা সমান হরে প্রকাশ করব। আমরা যদি খেয়াল করি পাটিগণিতের কথা, সেখানেও আমরা সমহরে প্রকাশ করতে গিয়ে হরগুলোর লসাগু করতাম। সুতরাং এখন আমরা এই সময় এই জায়গাতে হরগুলোর লসাগু করব। তাহলে আমরা এখানে সমান চিহ্ন দিব, দিয়ে এই ডিভাইডার লাইন এবং কমা দিয়ে আরেকটা ডিভাইডার লাইন আমরা এখানে এঁকে নিব। এঁকে নেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে এক্স দুইবার রয়েছে, এখানে একবার রয়েছে, তার মানে সর্বোচ্চ পরিমাণে এক্স রয়েছে দুইবার, অর্থাৎ এক্স এর উপরে পাওয়ার হবে টু। আবার এখানে ওয়াই একটা রয়েছে, এখানে ওয়াই দুটা রয়েছে, তাহলে সর্বোচ্চ দুইবার ওয়াই রয়েছে, সুতরাং এখানে আমরা ওয়াই এর উপরে মান দেব দুই। লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চটা আমরা নেব। তাহলে এটা আমাদের লসাগু হলো, এই একই লসাগু এখানে লিখে দিব এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন আমাদের লসাগু করার কাজ শেষ। প্রথম কাজ হলো লসাগু করা, তারপরের কাজ হলো এই প্রথম হর দ্বারা এই লসাগুকে ভাগ করা। এখন এটা দ্বারা এটাকে ভাগ করা অতি সহজ। দেখো এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার যদি কেটে দেই তাহলে থাকে ওয়াই স্কোয়ার আর এখানে একটা ওয়াই। এখন এই একটা ওয়াই এখানে আছে, এখানে দুটো ওয়াই আছে, তার মানে আমরা ভাগ করলে দেখতে পাচ্ছি একটা ওয়াই থাকে। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, আর এখানে দুটা ওয়াই এর মধ্যে একটা ওয়াই আর এই একটা ওয়াই কাটা যায়, তাহলে একটা ওয়াই ভাগফল থাকে। সেই ওয়াই আমরা এখানে লিখে আমরা গুণ চিহ্ন দিতেও পারি, অথবা এরকম ব্র্যাকেট দিলে ভালো হয়। ব্র্যাকেট দিয়ে এইটার সাথে গুণ করব, তার মানে X square plus X Y যা আছে তাই আমরা তুলে দিব। অর্থাৎ এইখানে আমরা এইভাবে গুণ চিহ্ন দিলেও দিতে পারি, দেওয়ার প্রয়োজন নাই, এটা এক্স এর মতো দেখায়, সুতরাং এখানে আমরা কিছুই দিব না। এখানে কিছু নাই মানেই গুণ আছে, এটা আমরা ধরে নেব। তাহলে এটা হয়ে গেল। এখন আমরা একইভাবে কি করব, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করব। এখন খেয়াল করে দেখো, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে দেব, আর এখান থেকে একটা এক্স আর এই এখানে দুটা এক্স এর মধ্যে একটা এক্স কাটবো, তার মানে একটা এক্স থাকে, সেই এক্স দ্বারা গুণ করব এই পুরোটাকেই, তার মানে এই পুরোটাই আমরা ব্র্যাকেটের মধ্যে তুলে দিব, X square minus X Y. ব্যাস, এটা হয়ে গেল। আমরা এখানেও অ্যান্সার লিখতে পারি, এখানেও দেখো যে যে হর আছে এখানেও হর আছে, অথবা আমরা আরও একটা লাইন করে দেখাতে পারি। ডিভাইডার লাইন আঁকলাম, কমা দিলাম, আরেকটা ডিভাইডার লাইন আঁকলাম, এঁকে এইগুলো যা আছে তাই আমরা তুলে দিব, নিচেরগুলো হরগুলো যা আছে তাই, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও তাই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন উপরের কাজটা জাস্ট একটু চেঞ্জ করব, এই ওয়াই দ্বারা এক্স ওয়াইকে মানে এক্স স্কোয়ারকে গুণ করব, তাহলে এক্স স্কোয়ার ওয়াই হয়, এই প্লাস চিহ্ন এখানে নিয়ে আসলাম। এখন এই ওয়াই দ্বারা এই এক্স ওয়াইকে গুণ করব, তাহলে ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, মানে এক্স একটা আর ওয়াই হলো এই এক আর এই এক, দুটা ওয়াই, মানে ওয়াই এর পাওয়ার টু। একইভাবে এই এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স এর পাওয়ার থ্রি হয়ে যাচ্ছে। কেমনে হলো থ্রি? এখানে কোনো পাওয়ার নাই মানে ওয়ান আছে, আর আমরা জানি গুণের সময় পাওয়ার এই ওয়ান আর এই টু পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এই পাওয়ার ওয়ান আর এই টু এই দুটা পাওয়ার যোগ করলে পাওয়ার থ্রি হচ্ছে। এখন এই মাইনাস চিহ্ন এখানে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস। এখন এক্স দ্বারা এই এক্সকে গুণ করলে এক্স এর পাওয়ার টু হয়ে গেল। কেমনে টু হলো? এক্স এর উপরে কোনো পাওয়ার নাই মানে ওয়ান আছে, এখানে এক্স এর উপরে কোনো পাওয়ার নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এই ওয়ান মিলে পাওয়ার টু হয়ে গেল। এখন এই এক্স আর ওয়াই গুণ করলে এই এক্স আর আচ্ছা এই এক্স এর সাথে এই এক্স গুণ করলে এক্স এক্স স্কোয়ার হলো, আর এই ওয়াই আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তার মানে আমাদের অ্যান্সার এমন একটা হলো যেখানে সমহর হয়ে গেছে, এখানেও যে হর এখানেও সেই হর। এইভাবে আমরা এইটার সমাধান করতে পারি। এখন আমরা দেখব দুই নাম্বারটা। আমরা দুই নাম্বারটা যদি এখানে রাখি তাহলে দেখতে পাচ্ছি এখানেও একইভাবে কি রয়েছে, দুটা এমন হর রয়েছে যে যে দুটা হর আলাদা, একই হর নয়। এখানে হলো এ প্লাস টু বি আর এখানে হলো A square minus four B. তাহলে আমরা এটাকে সমাধান করার জন্য সমান চিহ্ন দিব, দিয়ে একটু বড় করে জায়গা নেব, ডিভাইডার লাইন, এখানেও একটু বড় করে ডিভাইডার লাইন আঁকলাম।
এখন দেখো এখানে আর এটার মধ্যে কি মিল আছে, আমরা কোনো মিল দেখতে পাচ্ছি না, মানে কোনো সূত্রেও ফেলানো যাচ্ছে না। আমরা এখানে এই যে এ প্লাস টোয়াইস বি আর এইখানে হলো A square minus four B, এই পর্যন্ত নিলাম। তার মানে এই দুটাই হলো লসাগু। আমরা যখন কোনোটাকে কোনোটার মধ্যে ভাগ করা যায় না তখন আমরা কি করি, ওই দুটো সংখ্যা গুণ করে লসাগু করি। যেমন দেখো দুই আর তিনের লসাগু করতে গেলে দুই আর তিন আমরা গুণ করে দিই, ঠিক একইভাবে এই দুটাকে আমরা গুণ করে লসাগু করলাম। এখন এই লসাগুটা এখানেও লিখব, আমরা আরও একটু বড় দেওয়া উচিত ছিল ডিভাইডার লাইন। তাহলে এই সংখ্যাটা বা এই লসাগুটা আমরা এখানে লিখব, আবার লিখব A plus twice B into A square A square minus four B. আমাদের লসাগু করা শেষ, দুটাতেই লসাগু লিখে দিলাম। এখন দ্বিতীয় কাজ ওই যে বলেছিলাম, এই হর দ্বারা এটাকে ভাগ করো, এই লসাগুকে ভাগ করো। তাহলে A plus twice B, A plus twice B যদি কেটে দেই তাহলে ভাগফল থাকে এইটা। এখন এই অংশটা আর এই অংশটা গুণ হবে, তার মানে এ মাইনাস বি এই পুরোটার সাথে এইটা গুণ হবে, A square minus four B হয়ে গেল। এখন এই হর দ্বারা এই লসাগুকে ভাগ যদি করি তাহলে A square minus four B, A square minus four B আমরা যদি কেটে দেই তাহলে ভাগফল হয় এটা। এই ভাগফল দ্বারা উপরেরটার সাথে গুণ, তাহলে আমরা এটাও আগে লিখতে পারি, এটাও আগে লিখতে পারি, যে কোনোটাকে আমরা আগে লিখতে পারি, কারণ গুণের সময় কোনটা আগে কোনটা পরে এটা কোনো ব্যাপার নয়। তাহলে আমরা আগে এটা লিখলাম টু এ প্লাস বি, এই পুরোটার সাথে গুণ দিব এইটা, মানে A my A plus twice B. আমাদের কাজ শেষ, এটাই আমরা এখানে অ্যান্সার লিখে দেব। যদিও আর একটু করা যায়, আমরা এখানেই অ্যান্সার লিখে দিলাম যে এটাতে যে হর এটাতেও সেই হর হলো, কিন্তু লব দুটো দেখো আলাদা, হরগুলো সমান হয়ে গেছে। এখানে দেখো যে হর এখানেও সেই হর। এইভাবে আমরা এক আর দুই সমাধান করতে পারি।